গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর সকাল সকাল মেয়েকে আজকে সরস্বতী ভর করেছে, তো ওর বাবা ওকে পড়া ধরছিল। তো চলো, ওর স্যারও এসে গেছে, ও সিঁড়ি থেকে উঠছে। তো চলো আজকে ব্লগটা পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি হচ্ছে গড়িয়াহাটে।
নেমে দেখবে দেখো আমার গাড়ির পিছনে হাওয়া আছে।
যেরকম কথা তোমাদেরকে দিয়েছিলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তো সেরকমই কাজ করতে লেগে গেছি।
কেন আবার হাওয়া পড়ে গেছে?
তো চলো আজকে পুরো ব্লগটাই দেখতে থাকো। এসে গেছি গড়িয়াহাটের বাজারের মার্কেটের ভিতরে। তো জানো এদিক থেকে আমরা দশকর্মার দোকানের বাজার টাজার করি। তো এখন যাচ্ছি হচ্ছে দশকর্মার দোকানে।
দাদা নেই?
আমরা লিস্ট পাঠিয়ে দিয়েছিলাম দাদাকে ফোনে, তো দাদা সব কিছুই গুছিয়ে গাছিয়ে রেখেছে।
হুম, তেলের বোতল
একটা কাজ করো, তুমি লিস্টটা বের করো।
আর কিছু কিছু জিনিস আমার কেনার ছিল, তো সেগুলো এক্সট্রা জিনিস, মানে লিস্টের বাইরে,
লিস্টটা তোমার কাছে,
কে বলেছে
সেগুলো আমি কিছু কিছু নেব জিনিস। তো যেরকম হচ্ছে তেলের
তুমি তো নিলে কালকে।
তুমি এই ফটো তুলে তোমার তো ওইখানেই
বোতল, আরও অনেক কিছু ছিল, সেগুলো টুকটাক একটু কেনাকাটা করব। আর বলছিলাম যে কত কি কীভাবে কি গুছিয়ে রেখেছে, দাদাটার ছিল না, আর অন্য একজন দাদা
হ্যাঁ বলছি, আমি যাইনি তাহলে। পাঠিয়ে তো দিয়েছো, আর কি হবে?
আরে ওটা না, তার জিনিস কেনার নেই কিছু।
ছিলেন। তো চলো আমরা কিছুটা বাজার ওখানে করে নেব।
দেখ
আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এই দেখো, এই যে জিনিসটা আমি না মানে অনলাইনে, অনলাইনে বলতে আমি ইউটিউবেই দেখেছি, অনেকেই দেখছি ব্যবহার করছে।
ভালো কিন্তু গন্ধ।
আমি জিনিসটা নিয়ে নেব বলে আমি দেখলাম, হট করে আমারও চোখে পড়লো।
এইটা কি? এই এই জিনিসটাও জ্বলে যাবে?
তো এর আগে আমি ওনার দোকানে দেখিনি।
ও আচ্ছা,
তো বললো এটা একটা ধুনো। তো দেখছিলাম যে ঠাকুর ঘরে জ্বালিয়েছে, বেশ ধুনো মতন একটা ধোঁয়া উঠছে।
এটা কত দাম?
তো দেখা যাক কেমন হয়।
আর ওইটার প্যাকেটও,
আমি তো এই জিনিসটা নেওয়ার জন্য দেখছিলাম যে এটা কীভাবে কী, তো এইটার ওপরে ওইটা রেখে তারপরে
এইটাও কি এটা একই তো?
হ্যাঁ,
জ্বালাতে হয়।
এই কি ওটা খামে কেন আর এটা এটা
তো দুটো দেখছিলাম এরকম একটা বক্সে, আর একটা তোমাদেরকে
এটা হচ্ছে সাইকেল কোম্পানির।
আচ্ছা,
দেখাচ্ছি। তো বলছিলাম যে কোনটা ভালো হবে বেশি।
এটা সাইকেল কোম্পানি, এটা হচ্ছে এমনি লোকাল।
তো আমার খুবই ভালো লেগেছে।
এটা বেশি ভালো তাহলে গন্ধ হবে।
জানি না তোমরা কারা কারা এই জিনিসটা ব্যবহার করো, আমাকে একটু কমেন্টে জানিও তো যে জিনিসটা ভালো হবে
হ্যাঁ,
আর এটা কত দাম আছে?
কি না। আমি তো কোনোদিনও ব্যবহার করিনি। আর এইটা হচ্ছে একটা কোম্পানি বললো ওরা, কোম্পানির জিনিসটাও বললো ভালো হবে।
সত্তর, এটা আপনার
তো দেখা যাক কোনটা ভালো হয়। আমি নিয়েছি কিন্তু হচ্ছে এইটা, আমার হাতে যেটা দেখছো বক্সটা, ওইটা প্লাস্টিকের বক্সটা আমি নিইনি, তো নিয়ে নিলাম এইটা হচ্ছে।
না না, এইটাই আমি নেবো, দেখবো এটা কেমন। বলছো তো এটা কোম্পানি যখন এটা ভালো হবে এটার থেকে।
দেখি দেখা যাক, তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব পুজোর দিনকে যখন আমি ধরাবো এটা আর
আর বেশিটা এই কারণে নিতে পারেন, ওটা কম হবে কম
না এখন আপাতত দেখি এটা কেমন হয়, তারপরে নয় নেব।
কি। তো তোমরা যারা যারা এখনই ব্লগটা দেখছো আমাকে একটু কমেন্ট করবে যে জিনিসটা ভালো হবে কি না।
টাকা হোক।
তো চলো তারপরে চলে এসেছিলাম মাটির দোকানে, মানে মাটির জিনিসপত্রের দোকানে।
এটা লাগে নিতে পারেন, নাহলে
এখান থেকে হচ্ছে নিয়ে নিয়েছি যেগুলো দরকার প্রয়োজনীয় জিনিস।
না না নিয়ে নি, লাগে হ্যাঁ।
নেবেন। এটা
মানে ওনাকে আমি বললাম যে এইগুলো আমি এনার দোকান থেকেই নেব, কেননা তোমরা দেখেছো এর আগে কালী পুজোর সময় আমরা এখান থেকেই সব কিছু নিয়ে গেছিলাম।
ব্যাগটা ধরুন না দেখি।
তো ঠাকুরগুলো খুব সুন্দর দেখো সাজানো ছিল, লক্ষ্মী গণেশ।
এগারোটা করে দশ টাকা, দেড় টাকা হলে কতগুলো কত করে হয়?
আর কেননা সামনেই অক্ষয় তৃতীয়া গেছে, তো কাকু বলছিলেন যে আজকে এবারে এত কম নিয়ে যাচ্ছ।
না,
তো আমি বললাম এটা কালী পুজোর নয়, এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ পুজোর, বলছে ও।
দেড় টাকা বলেছি
আর এই কলসিটা দেখো কি সুন্দর সব ডিজাইন করে রাখা রয়েছে।
না গো, এক টাকা ও ছোটগুলো, সেটা তো আর।
আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, আর তোমরাও এসে এখান থেকে নিতে পারো, যারা যারা খোঁজো মার্কেটের ভিতরে আসলেই পেয়ে যাবে।
আরে না রে বাবা, ও ছোট, আমাকে শেখাচ্ছে, মায়ের কাছে মামার বাড়ির গল্প করলে হবে।
তো চলো বাড়ি যাই।
নি এখনো
তো সব কিছু নিয়ে বাড়ি ফিরে এলাম। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে।
বই খাতা গুছিয়েছিস?
মেয়েকে ফোন করে বলেছিলাম যে তুমি রেডি হয়ে থাকো, পড়তে যাব, ওর পাঁচটা থেকে পড়া। তো এখন ব্যাগটা ভেতরে ঢোকাই। তো চলো।
তো চলো বাজার করে সবাই এলাম। চ চ চ চ রেডি হ, ইয়ে হ, দরজা জানলা বন্ধ করিস নি কেন এখনো? থাক, চলো চলো। তো চলো দেখলে বাজার টাজার করে সব কিছু কমপ্লিট করে চলে এসেছি। এখনও বাকি আছে কিছুটা, দশকর্মার দোকানের বাজার হয়ে গেছে পুরোটাই। এই হচ্ছে ব্যাপার, যেদিন খাটনি হবে সেদিন প্রচণ্ডভাবে খাটনি হবে, আর যেদিন হবে না তো সেদিন হবেই না। তো চলো কিছু করার নেই, সব সময় একরকম যায় না সব সব কিছু। তো চলো, হ্যাঁ হ্যাঁ তোমাদের কাদের কাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমা পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের সবাইকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ রইল, প্রচুর প্রচুর সেদিনকে আনন্দ হবে। আর সেদিনকে বুদ্ধ পূর্ণিমা, তারপরে হচ্ছে একটা খুব বড় একটা স্পেশাল মানে জিনিস আছে, তো সেটা সেদিনকেই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসছে, দেখতে পাচ্ছ তো? ধূপ ধরিয়েছ? বৃষ্টি মানে প্রচণ্ড বাইরে ওয়েদার খারাপ হয়ে গেছে, তোমরা জানো। এখন মানে সন্ধে দুপুর থেকেই ওয়েদারটা খারাপ। আর মাম প্রদীপটা সরিয়ে দেবে, ওই জন্য এখন বৃষ্টি আসবার জন্য পুরো একদম মেঘ কালো হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, ঝিরঝির করছে, পড়ছে এখনো। আমার গাছগুলোও বেশ এবার ভালো জল পাবে, দেখছো? এই দেখো, তো দেখতেই পাচ্ছ বাইরে ওয়েদার প্রচণ্ড খারাপ, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। তো চলো বেরিয়ে যাই।
বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ পরে অটো পেলাম, তারপরেও দেখো বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, যেতে তো হবেই। আর এমনভাবে বৃষ্টি পড়ছে, আর আমি তো ধারে বসে আছি, রীতিমতন আমার হাতটা পুরো ভিজেই যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না বৃষ্টি পড়ছে কি না, কিন্তু দেখো সামনে যে কাকুটা বসে আছে তার হাতটাও ভিজে দিয়ে জল পড়ছে। আর এদিকে একটা মজার জিনিস দেখো, এই ছোটোবেলায় না এই জিনিসটা আমরা খুব মজা করতাম, বৃষ্টি হচ্ছে ফের আবার রোদ উঠতো। তো এইটা তোমরা কারা কারা ছোটোবেলায় মজা করতে অবশ্যই কিন্তু কমেন্ট করো প্লিজ। আমরা বলতাম কি যে এটা কেন হচ্ছে, এরকম বৃষ্টি পড়ছে ফের রোদ উঠছে, তো বড়রা বলতো কি যে কুকুর আর বিড়ালের বিয়ে হচ্ছে। তোমাদেরও মা কাকিমারা এরকম বলতো কি না তোমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। কিন্তু আমরা এখনও এটাই বলি যে কুকুর বিড়ালের বিয়ে হচ্ছে, আর আমাদের বাচ্চাদেরকেও এরকম বলি। তো চলো তোমাদের সঙ্গে হ্যাঁ গল্প করতে করতে এদিকে চলে এসেছি রুবিতে। আর তোমাদেরকে ভালো করে দেখাতেই পারলাম না সূর্যটা, কি সুন্দর বেশ লাগছিল দেখতে, জানো তো। তো চলো এখন মেয়েকে পড়তে দিয়ে আসি।
তো চলো এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। মেয়ের ছুটি হয়ে গেছে আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, হেঁটে হেঁটে আসবে না, আর ওই জন্য আজকে রিক্সা নিয়ে নিলাম। বাধ্য হয়ে তো ওর বাবা বললো রিক্সা নিয়ে নাও।
তো সেই কারণে রিক্সা নিয়ে নিয়েছি, কারণ মেয়ে হেঁটে আসবে না আর মেয়েকে বাবা হাঁটাবে না, এটাই হচ্ছে বেশি মানে সব মানে সব থেকে বড় কথা। তো যাই হোক চলো এখন মেয়েকে নিয়ে আসি। আর প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য ভাবলাম যে রিক্সা করে নিই, কেননা রিক্সা না হলে আর আনাও যাবে না, প্রচণ্ডভাবে মানে রাস্তা ইয়ে হয়ে আছে। তো চলো আগে মেয়েকে নিই। চলো এসে গেছি, মেয়েকে বললাম নামিয়ে দিতে, কেননা বেশিক্ষণ তো দাঁড়ানো যাবে না। কে আসেনি? বাবা আসেনি তো কি হয়েছে? বাবা তো ইয়ে কি বলে রানীর জন্য তো পক্ষীরাজ পাঠিয়েছে। কি হাসি! চলুন আপনার হাঁটতে হবে না, উঠে যান পক্ষীরাজে। মহারানী বলে কথা, হাঁটবেন? বাবা হাঁটাবে? ধরো
দাঁড়া দাঁড়া, আমি ব্যাগটা খুলি।
হেলমেটটা ধরো,
সাবধানে।
চলুন। তো চলো মহারানী উঠে গেছেন পক্ষীরাজে, বাবা আসেনি সেই চিন্তা।
আরে বাবা, হেলমেটটা রাখতে বলেছে।
হ্যাঁ হেলমেটটা রাখতে বলেছিল তো কি হয়েছে, হেলমেটটা রিক্সার মধ্যে পড়ে বস। তো চলো এবার এখন দোকানে নিয়ে যাব, দোকান থেকে তারপরে একটু পরে বাড়ি যাব। দাঁড়াও আগে মাসি কি বলে এখন শুনি।
হ্যাঁ, তোমাকে বলছিল ইম্পর্টেন্ট।
একটু একটুখানি দাঁড়াবেন।
তো এখন রিক্সা থেকে নেবে, এখন নেব হচ্ছে ঝালমুড়ি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে দুপুরবেলা ধরে, তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি। তো চলো কাকু বেশ সুন্দর করে ঝালমুড়ি মাখছে। আর এখান থেকে আমরা প্রায় সময় যাই, তো ভাবি যে রোজ দিন একটু ঝালমুড়ি খাবো, কিন্তু ইচ্ছা হয় না, পেটটা ভরা থাকে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ আচার টাচার সবই দাও, কিন্তু
তো আজকে ভাবলাম যে না আজকে খাবোই, কারণ আজকে সকাল থেকে মানে দুপুরবেলা সেরকমভাবে খাওয়া হয়নি, ফের বেরিয়ে গিয়ে মানে
এটা কি?
আচারের
নাজেহালের মতন কাজ করেই যাচ্ছি, বুঝতেই পারছো। তো খিদে পেয়ে গেছে, তো ওর বাবা বললো ঠিক আছে তুমি ঝালমুড়ি আনো, আর দোকান থেকে একটু চা কিনে নেবো, ব্যাস হয়ে যাবে টিফিন আমাদের।
কিন্তু লেবু দিয়ে মেখে দেবো। লেবু আর ওই একটু লাইট হয়।
হয় না। হ্যাঁ তো ঝালমুড়ি খাবে, তারপরে আবার কি ছোলা মাখা খাবে, দুটোই খাবে। চলো এখন ঝালমুড়িটা নিই, নিয়ে তারপরে যাবো দোকানে। আলু দেয় না ওতে, আলু দেবে?
আলু দেবো?
দাও আলু দিয়ে দাও। এদেশে আলু কাবলি হয়ে গেল।
বলতে পারছি তাহলে আলু তাহলে মাখিয়ে নিতাম।
হ্যাঁ মঙ্গলবার দিন নিবি, ঠিক আছে?
অনেকদিন স্কুল যাচ্ছি না তো, মনে হচ্ছে কবে আলু কাবলি খাবো। তারপর ছুটিও পড়ে গেল, আলু কাবলি কাকু আসছে না, ভালো লাগে না।
কি বললে? না বলো বলেছি কিন্তু, বলো।
ওই তো ছোটবেলায় আমাকে একজন হাত দেখে বলেছিল তোমাকে জ্বালাবে যে ময়ের পেটে জন্মিয়াছে সে।
হুম, সে হচ্ছে এ
আর একটা হাম্পি দিয়ে যাই।
আবার হাম্পি দেবে। হাম্পি আর কিছু নেই তো হাম্পির মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুজনার নাটক
মার ইয়ে করলে দেখো রিচার্জ,
না, এটা হচ্ছে রিচার্জের জন্য, দেখলে তো,
এটা এটা রিচার্জের জন্য।
এটা রিচার্জের জন্য হলো,
নাহলে ব্লক লিস্টে তোমার নামটা ঢুকিয়ে দেবে।
একটু আগে।
ঘরে
এখানে হয় না,
না না, এই লাইনেই পেয়ে যাবেন, মোবাইলের দোকান আছে।
ঘরের চটকি করে দিচ্ছে না, বাইরের চটকি করে।
এই দাদি ওকে নিয়ে যাও, দাদি নিয়ে যাও।
দেখলি তো, এখানে রিচার্জ হয় না। চলো এই চলে যাচ্ছি।
হুম।